হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি তামিম আহমেদ আছি আপনাদের সাথে। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। এই কুরবানি ঈদে বাংলাদেশের অধিকাংশ পরিবারেই গরু কুরবানি করা হয়। আর এই গরুর সবচেয়ে খেতে ভালো লাগে হচ্ছে গিয়ে গরুর পায়ের হাড়গুলো। আর এই হাড় আমরা বছর একবারই খেতে পারি, তা হলো কুরবানির পরের দিন থেকে আমরা খেতে পারি। আর এই খাবারটি অনেক সুস্বাদু, প্রত্যেক পরিবারেই রান্না করা হয়, আমাদের পরিবারও রান্না করা হয়েছে। আমি এই পায়ের হাড় খাবো এবং আমার মা রান্না করেছে। আমি 10 থেকে কত দিতে পারি খাওয়ার পর আপনারা দেখতে পারবেন। দেখেন, বিশাল বিশাল দুটি হাড় নিয়েছি আমি, এখন আমি খাবো এবং দেখি 10 থেকে কত দিতে পারি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on.
Guys, এখন আমি বলবো 10 থেকে আমি কত দিব। আসলে অন্য দিক দিয়ে একদম ওকে, কিন্তু হালকা অল্প পরিমাণ লবণ কম, সে কারণে আমি এই মাংসকে দিব 10 থেকে 6। আর এই ভিডিওটি তৈরি করার মূল উদ্দেশ্য কি, কাউকে দেখানোর জন্য না। মূল উদ্দেশ্য হলো একটি ভিডিও ছাড়বো এবং ভিউ হবে, সাবস্ক্রাইব হবে। দয়া করে সাবস্ক্রাইব করে দিয়ে চলে যান অন্য একটি ভিডিওতে। ওকে, আসসালামু আলাইকুম।